নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন কোটি কোটি মানুষ সুইং ট্রেডিং করে হাজার হাজার টাকা প্রতি মাসে ইনকাম করছে? কারণ সুইং ট্রেডিং এমন একটি ট্রেডিং যেখানে রিস্ক কম থাকে এবং প্রফিট বেশি থাকে। কিন্তু আপনাদের শিখে করতে হবে, লার্নিং ছাড়া আর্নিং কখনোই সম্ভব নয়। এবং আপনারা কমেন্ট করেছিলেন যে স্যার আমি সুইং ট্রেডিং শিখতে চাই, কিন্তু সমস্যাটা হচ্ছে সুইং ট্রেডিং একটা ছোট্ট জিনিস নয় যেটা আমি আপনাকে একটা ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেবো। সুইং ট্রেডিংয়ের মধ্যে বহু জিনিস আছে, অনেক জিনিস আছে যেগুলো আপনাদের শিখতে হবে। যদি সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি শিখতে চান তার জন্য প্রায় 100 দিন সময় লাগবে ভালো করে প্রপার সুইং ট্রেডিং শিখতে। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শিখতে হবে, ইন্ডিকেটর শিখতে হবে, প্রাইস অ্যাকশন শিখতে হবে, ফান্ডামেন্টাল শিখতে হবে, টাইম ফ্রেম শিখতে হবে, আপনার স্মার্ট মানি কনসেপ্ট শিখতে হবে, বিভিন্ন জিনিস আছে সুইং ট্রেডিংয়ের মধ্যে। তাই আজকে আমি ভাবলাম আজকের দিন থেকে আমি কন্টিনিউ শুধু সুইং ট্রেডিংয়ের উপরেই ভিডিও বানাবো। সুইং ট্রেডিংয়ের জন্য কী কী প্রয়োজন সমস্ত কিছু শেখাবো আপনাদের। প্রাইস অ্যাকশন থেকে শুরু করে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন থেকে শুরু করে ফান্ডামেন্টাল থেকে শুরু করে সমস্ত কিছু শেখাবো আজকের এই ভিডিওতে নয়। আজকের ভিডিওতে শুধুমাত্র টেকনিক্যালে ইন্ডিকেটারটা শেখাবো এবং পরবর্তী ভিডিও থেকে আমি টোটালি সুইং ট্রেডিংয়ের জন্য কী কী প্রয়োজন সেইগুলো নিয়ে আলোচনা করব। ওকে, দেখুন সুইং ট্রেডিং যখন আমরা করব তখন আমাদের খুব বেশি একটা ফান্ডামেন্টাল দেখতে হবে না, খুব বেশি ফান্ডামেন্টাল দেখতে হবে বাট খুব বেশি নয়। যেমন আপনি বর্তমানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন পি রেশিও, আপনার পিজি রেশিও বা আপনার প্রোমোটার হোল্ডিং, এফআইআই হোল্ডিং, এইগুলো দেখতে হবে, এইগুলো বেসিক, এইগুলো দেখতে হবে। কিন্তু এইগুলোর থেকেও বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এবং টেকনিক্যাল চার্ট। টেকনিক্যাল চার্টে কী দেখতে হবে যে আমি তো দেখে নিলাম একটা শেয়ারকে বাই করব র্যান্ডমলি, আপনি নিফটি 50-র মধ্যে, ব্যাঙ্ক নিফটির মধ্যে বা স্মল ক্যাপ মিড ক্যাপ ইন্ডেক্সের মধ্যে একটা স্টককে বাছাই করলেন। কী করে স্টক বাছাই করতে হয় সেটাও আমি দেখিয়ে দেবো। তারপরে আপনি কোন টাইমে শেয়ারটাকে বাই করবেন, ভুল টাইমে বাই করবেন না তো, বা আপনি বাই করার পরে দেখা গেল শেয়ারটি পড়ে যাচ্ছে, সেল করার পরে শেয়ারটা উঠে যাচ্ছে, এই সমস্যাগুলো প্রায় সবার ক্ষেত্রে হয়ে থাকে, প্রায় সবার ক্ষেত্রে হয়ে থাকে। এই জিনিসগুলোই আপনি যদি বুঝতে চান তাহলে আপনাকে ইন্ডিকেটার ইউজ করতে হবে, আপনাকে টেকনিক্যাল সেট ইউজ করতে হবে। যেমন আপনি বর্তমানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন 10টি টেকনিক্যাল ইন্ডিকেটার বা সেট আপ। এই 10টি সেট আপ নিয়ে পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব, যেই সেট আপগুলো বড় বড় ইনভেস্টার বা বড় বড় সুইং ট্রেডার যারা থাকে তারা ইউজ করে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা প্রফিট করছে। তাই এই জিনিসগুলো শিখতে হলে আপনাকে এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে হবে এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং প্রতিটা ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন। যারা কন্টিনিউ কমেন্ট করবেন তাদেরকে আমি যে পদ্ধতিতে বা যে ইন্ডিকেটার ইউজ করে সুইং ট্রেডিং করে থাকি সেই স্ট্র্যাটেজি কিন্তু আমি ফ্রিতে দেবো। তাহলে আপনাদের কি করতে হবে, আপনারা এই ভিডিও বা প্রতিটা ভিডিও নিচে কমেন্ট করবেন এবং ডিসক্রিপশানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যদি মেসেজ করেন, সেখানে আমি আপনাদের আমার যে প্রাইভেট ইন্ডিকেটার বা সেট আপটি আমি কিন্তু আপনাদের ফ্রিতে দিয়ে দেবো। ওকে, তো তার জন্য আপনাদের কমেন্ট করতে হবে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নিচে ডিসক্রিপশানে বা স্ক্রিনের নাম্বার পেয়ে যাবেন। দেখুন, এখানে আমি চার্টে সবথেকে ভালো জিনিস বা ভালো জিনিস বোঝার জন্য, অর্থাৎ কোন টাইমে শেয়ারটাকে বাই করব, তার জন্য আমাকে একটা ইন্ডিকেটার ইউজ করতে হবে। One of the best indicator হচ্ছে RSI। RSI indicator আমি লাগিয়ে দিচ্ছি। কি করে লাগাবো? আপনারা যে অ্যাপসে হোমে ট্রেডিং, ইনভেস্টিং যাই কিছু করেন না কেন, সেখানে দেখবেন যে ইন্ডিকেটার বলে একটা সেকশান আছে। সেই সেকশানে গিয়ে সার্চ বটনে লিখবেন RSI। যখনই লিখবেন তখন RSI আপনার চার্টে এইভাবে প্লট হয়ে যাবে। দেখুন, এইভাবে যে এই জিনিসটা যে চলে এসেছে, এটা হচ্ছে RSI। এই RSIকে ব্যবহার করে আমরা শিখব যে কি করে আমরা শেয়ারকে বাই, সেল, হোল্ড করতে পারি। কিন্তু এখানে বলে রাখবো যে আমি যে বক্তব্যগুলো দিচ্ছি বা আমি যে আপনাদের বোঝানোর চেষ্টা করছি এটা সম্পূর্ণ এডুকেশনাল পারপাস। আমার কথাগুলো সঠিক কিনা আপনারা যাচাই করবেন, তবেই কোনো শেয়ারে বাই সেল করবেন। আমি কোনো রেকমেন্ডেশন বা আপনাদের কোনো ফোর্স করছি না যে এইভাবেই আপনারা সুইং ট্রেডিং করুন, আমি জাস্ট আপনাদের শেখানোর চেষ্টা করছি। ওকে, দেখুন, এইভাবে যদি আমরা সুইং ট্রেডিং করি তাহলে কিন্তু আমাদের বাই সেল করাটা অনেকটাই ইজি হয়ে যাবে। এর কারণটা কি? এর কারণটা আমি দেখাচ্ছি। দেখুন, কিছু কিছু সময় আমরা বুঝে উঠতে পারি না যে এই জায়গাতে আমরা বাই করব নাকি সেল করব, সেটাই সবথেকে বড় ইম্পর্ট্যান্ট জিনিস। দেখুন, আমি যদি এই যে RSIটাকে সরিয়ে দিই তাহলে আপনাকে ভালো করে বোঝাতে সুবিধা হবে। দেখুন, এই যে জায়গাটায়, এই জায়গাতে আপনার কি মনে হচ্ছে, আমি বাই করব না সেল করব? আপনি এই জায়গাটাকে ছেড়ে দিন, আপনি এই জায়গাটাকে ছেড়ে দিন। যখনই শেয়ারটা এইখানে নিচে পড়তে থাকে না, অধিকাংশ মানুষ ভাববে যে এখানে আমি সেল করে বেরিয়ে চলে যাই, কারণ শেয়ারটা হয়তো আরও বেশি পড়তে পারে। ওকে, কিন্তু যদি আপনার কাছে RSI এর ব্যবহার আপনি জানতেন বা আপনার কাছে RSI থাকতো, তাহলে আপনি কি দেখবেন? দেখুন, RSI এ কি দেখব যে শেয়ারটা পড়ছে, তার সঙ্গে RSI সবার থেকে নিচে নেমে চলে এসেছে। অর্থাৎ এই যে নিচের যে ডট ডট লাইনটা, এটা হচ্ছে 30। আপনি যখন অটোমেটিক দিয়ে দেবে তখন ওখানে চলে আসবে 30, এবং উপরের যে এটা হচ্ছে 70, মাঝেরটা হচ্ছে 50। ওকে, আপনি যখন দেখলেন শেয়ারটা পড়ছে, RSI আপনার দেখাচ্ছে 30-এর নিচে চলে এসেছে, এখানে যেমন দেখতে পাচ্ছেন 30-এর নিচে চলে এসেছে। আপনি তখন এই শেয়ারটিকে সেল না করে আপনি এখানে বাই করার চিন্তাভাবনা নেবেন। বাই করলে কি হবে, যখনই এই জায়গাতে আসে তখন শেয়ারটা দেখুন, এই জায়গায় যদি আপনি বাই করতেন, কারণ এই জায়গায় আপনাকে বলে দিয়েছে, এই জায়গায় বলে দিয়েছে যে শেয়ারটা ওভার সোল্ড হয়ে গেছে, আপনাকে বাই করার কথা। আপনি যদি বাই করতেন তাহলে কোথায় বাই করতেন? 4160 টাকার কাছাকাছি, 57 টাকার কাছাকাছি। এখানে বাই করার পরে দেখুন, এখানে বাই করার পরে 25 তারিখ যদি আপনি বাই করতেন তাহলে 25, 25, 26, 27, 28, 29, 29 তারিখ, 29 বা 30, দেখুন এখানে আপনি 28 তারিখ বাই করতেন, 28 বা 29 তারিখ এই জায়গাতে বাই করতেন 28 তারিখ, কারণ এই যে টপ হয়েছিল, মানে সরি বটম হয়েছিল, এখানে বাই করতেন এবং আপনি 30 তারিখ এখানে সেল করতেন। 30 তারিখ বলতে কি এই জায়গাতে, তাহলে আপনি ভাবুন এই পুরো বেনিফিটটা আপনি পেয়ে যেতেন। ওকে, সো এই পুরো বেনিফিটটা কোথায়? আপনি এখানে বাই করবেন, এখানে সেল করবেন, কারণ এখানে আপনাকে দেখিয়ে দিয়েছি যে RSI একদম নিচে নেমে গেছে এবং এখানে দেখিয়ে দিয়েছি যে RSI অনেকটা উপরে উঠে গেছে। That simple, এতটাই সহজ। এটা ভাববেন না যে এখানে রকেট সায়েন্স আছে, কোনো কিছু রকেট সায়েন্স নেই। আস্তে আস্তে আমার ভিডিওগুলো দেখুন, আপনাকে শেয়ার মার্কেটে বা সুইং ট্রেডিংয়ের বাদশা বানিয়ে দেবো। এত টাকা ইনকাম করবেন আপনি নিজেই আমাকে thank you জানাবেন। শুধু ভিডিওগুলো মন দিয়ে দেখুন এবং শিখুন, না শিখলে এখানে কোনো কিছু হবে না। আপনাকে মাথায় রাখতে হবে যে এই নিচে আসলে আমি বাই করব, উপরে উঠলে আমি সেল করব এবং স্টপ লসও লাগাতে হবে। ওকে, দেখুন এখানে যদি আপনি বাই সেল করতেন তাহলে দেখুন আমি এখানে বলছি, আপনি এই জায়গাতে RSI বলেছিল বাই করার কথা, এই জায়গাতে RSI বলেছিল বাই করার কথা, এই জায়গাতে বলেছিল সেল করার কথা। যদি এইভাবে যদি আপনি বাই সেল করতেন তাহলে দেখুন, তাহলে আপনি এখানে কোথায় কিনতেন? আপনি এই সেট, আমি জাস্ট বোঝানোর জন্য এই শেয়ারটার নাম নিচ্ছি, এই শেয়ারটাকে আপনি কিনতেন 4150 টাকাতে বাই করতেন এবং সেল কোথায় করতেন? মিনিমাম আপনি 4650 টাকাতে সেল করতেন। বোঝা গেল? 650 টাকা। তাহলে আপনি কত প্রফিট পেতেন? আপনি যদি এখানে প্রায় 5টা থেকে 6টা শেয়ারও বাই করতেন তাহলে কিন্তু এখানে আপনার 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু 2 থেকে 2,500 টাকা প্রফিট হয়ে যেত। 2,500 টাকা 3 থেকে 4 দিনের মধ্যে। এবং এরপরে আমি ব্যাক টেস্ট করে আপনাদের দেখাচ্ছি, এরপরে আমি আপনাদের ব্যাক টেস্ট করে দেখাচ্ছি। দেখুন এখানেও দেখুন, এখানে যখন এই শেয়ারটা এই জায়গাতে থাকে, এই জায়গাতে আছে, তখন আপনি নিজেও বুঝতে পারছেন না যে এখানে আমি বাই করব না সেল করব। কিন্তু এখানে কিন্তু আপনাকে RSI দেখিয়ে দিয়েছে যে সেই লাইনটাকে লাইনের কাছাকাছি চলে এসেছে। তাহলে এই লাইনের কাছে আসলে আমি বাই করব, এই লাইনের ওপরে উঠলে আমি সেল করব। বাই সেল আমি বুঝে নিলাম। তো এইখানে আমি বাই করব। বাই কোথায় করব? প্রায় 4400 টাকা, দেখতে পাচ্ছেন এই যে 4400 টাকার কাছাকাছি আমি বাই করব। এবং সেল কোথায় করব? দেখুন এই জায়গায় যখনই উঠলো, যখনই RSI আমাকে বললো যে এইখানে শেয়ারের দাম অনেকটা বেড়ে গেছে, এখানে আমাকে সেল করা উচিত, আমি এই জায়গাতে সেল করব। এই জায়গাতে দেখুন, এই জায়গাতে আমি যদি সেল করি তাহলে এখান থেকে এই জিনিসটার পুরো বেনিফিট আমি পেয়ে যাব। আমি 4400 টাকায় বাই করলাম, প্রায় অলমোস্ট 4980, মানে অলমোস্ট 5000 টাকায় আমি সেল করলাম। তাহলে কি হলো, আমার প্রত্যেকটা শেয়ারে 600 টাকা করে প্রফিট হলো। তো এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। আপনারা খুঁজছেন যে বেস্ট শেয়ার দিন, কোন শেয়ারে মাল্টিব্যাগার হবে। আচ্ছা ঠিক আছে, সে শেয়ারগুলোও আছে। আপনি যদি সুইং ট্রেডিং করতে চান, সুইং ট্রেডিং করে যদি আপনি চান যে বর্তমানে বা ভবিষ্যতে ডাটা সেন্টার বা কোনো গ্রোয়িং সেক্টরের স্টকে ইনভেস্ট করবেন এবং সেখান থেকে সুইং ট্রেডিং করবেন, তার জন্য আমি আপনাকে বলবো যে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, কারণ বিভিন্ন শেয়ারের নাম কিন্তু ইউটিউব চ্যানেলে কোনো কিছু বলা সম্ভব নয়। তাই আমি কোন কোন পদ্ধতিতে সুইং ট্রেডিং করে থাকি, কোন কোন স্টকে এন্ট্রি নিয়ে থাকি, সেগুলো জানার জন্য কিন্তু আপনাকে আমার ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। ফ্রি, কোনো টাকা পয়সা নেই, ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন। সেখানে কিন্তু আমি বিভিন্ন জিনিস শিখিয়ে থাকি, যে জিনিসগুলো কিন্তু ইউটিউবে আমি শেখাতে পারবো না। তো আপনাদের বলবো নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাকে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করিয়ে দেবো। ওকে, দেখুন এত সুন্দরভাবে আপনি বুঝতে পারলেন যে কোন শেয়ারকে আমি কখন বাই করব, কখন সেল করব। এটা কিন্তু যতটা মনে হচ্ছে কঠিন তার থেকে অনেকটাই সহজ। এর কারণটা কি? এর কারণ হচ্ছে আপনি নিজেই বুঝতে পেরে যাবেন কোন টাইমে কখন আপনাকে সেল করতে হবে, কোন টাইমে কখন আপনাকে বাই করতে হবে। এত কষ্ট করে বোঝাচ্ছি, যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন এবং মোস্ট ইম্পর্টেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং যদি আপনার কোনো বন্ধু বান্ধবী বা কোনো ফ্রেন্ড থাকে যে শিখতে চায়, ট্রেডিং শিখতে চায় বা সুইং ট্রেডিং শিখতে চায়, তার কাছে অবশ্যই এই ভিডিওটি পাঠিয়ে দেবেন। এবং যারা যারা কমেন্ট করবেন তাদেরকে আমি আমার ফ্রি স্ট্র্যাটেজি দেওয়ার চেষ্টা করব, যেটা ইউজ করে আমি নিজে সুইং ট্রেডিং করে থাকি। তার জন্য আপনাকে কমেন্ট করতে হবে এবং আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে হবে। ওকে, তো এই জিনিসগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু বিভিন্নভাবে আপনারা উপকৃত হবেন। যেখানে দেখুন আপনাকে প্রতিনিয়ত দেখিয়ে দিচ্ছে যে এখানে দেখুন বিভিন্ন জায়গাতে, মানে এইটা এত সুন্দর। এবং শুধু এটা নয়, এর মতো আরও 10টা ইন্ডিকেটার আছে যেটা কিন্তু সবাই ইউজ করে থাকে, সেইগুলো নিয়েও কিন্তু আমি আলোচনা করব। এখানে যখনই আপনার ওভার বট হয়ে যায়, শেয়ারটা উঠে যায়, তখন আপনি এখানে শেয়ারটাকে যদি আমি এখানে বাই করি তাহলে আমি এখানে সেল করে দেবো। দেখুন শেয়ারটা পড়লো, আবার যখন পড়লো আমি এখানে আবার বাই করব, আবার অপেক্ষা করব, শেয়ারটা যখন আবার উঠবে আমি এই জায়গাতে সেল করব। মাল্টিপল জায়গায় আপনি যদি এই ইন্ডিকেটার ইউজ করেন তাহলে আপনি কিন্তু মাসে ভালো টাকা ইনকাম করতে পারবেন এই ইন্ডিকেটারের মাধ্যমে শেয়ার মার্কেট থেকে সুইং ট্রেডিং করে। এবং আপনি যদি চান আরও অ্যাডভান্স লেভেলে সুইং ট্রেডিং শিখবেন, ইন্টারডে ট্রেডিং শিখবেন বা ইনভেস্টিং শিখবেন, ফান্ডামেন্টাল শিখবেন, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমার ফ্রি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক নিচে দেওয়া আছে, ডেসক্রিপশানে দেওয়া আছে, জয়েন হতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখানে জয়েন হতে পারেন। এবং আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশানে পেয়ে যাবেন। প্রথমেই লেখা আছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে মেসেজ করতে পারেন। কল হবে না, শুধুমাত্র মেসেজ, সেখানে মেসেজ করবেন। পরবর্তীকালে কোন রিলেটিভ ভিডিও বানাবো আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে নতুন একটি ইন্ডিকেটার নিয়ে আলোচনা করব। জানতে চাইলে, বুঝতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।